কথায় আছে, সহজে পাওয়া জিনিসের কোনো কদর কিংবা মূল্য থাকে না। মানুষ মূলত সেই জিনিসটার অভাব বোধ করে যা তার নাগালের বাইরে থাকে কিংবা যা সে পায় না, কিন্তু হাতের নাগালেই যা পায় তার মূল্য মানুষ সচরাচর দেয় না। যাদের জীবনসঙ্গী খুব কেয়ারিং, সঙ্গীকে সম্মান দেয়, সঙ্গীর মন বোঝার চেষ্টা করে, তারাও কি তাদের সঙ্গীর প্রতি কেয়ারিং হয়? না, তারা বেশিরভাগ ক্ষেত্রেই সঙ্গীর প্রতি কেয়ারিং হয় না। না চাইতে যা পায় তার প্রতি মানুষের আগ্রহ খুব কম থাকে। আবার একইভাবে যখন কেউ তার জীবন সঙ্গীর কাছ থেকে তেমন গুরুত্ব পায় না, সম্মান পায় না, যত্ন কিংবা সময় পায় না, ঠিক তারাই একজন কেয়ারিং জীবনসঙ্গীর গুরুত্ব বুঝতে পারে। কেননা তারা এসব পায় না বলেই অভাব বোধ করে এবং এর যন্ত্রণা খুব ভালোভাবেই উপলব্ধি করতে পারে। দুটো দুটো ভিন্ন স্বভাবের মানুষ নিয়েই জগৎ সংসার, যেখানে একজন কেয়ারিং হলেও অপরজন হয় উদাসীন। পরস্পরের এই কেয়ারিং মনোভাব সহজেই সম্পর্ককে খুব সহজ এবং উপভোগ্য করে তুলতে পারে। অথচ কেউ কাউকে বুঝতে চায় না আজকাল। যারা কেয়ারিং এবং ভালো জীবনসঙ্গীর হাতের কাছে পেয়েও তাকে অবহেলা করে, তারা তারা সত্যিকার অর্থে নির্বোধ। যাদের কপালে উদাসীন এবং গম্ভীর স্বভাবের জীবনসঙ্গী জুটে, একমাত্র তারাই বুঝতে পারে কেয়ারিং মানুষের গুরুত্ব। ব্যাপারটা ঠিক এমন, যার আছে সে কখনো মূল্য বোঝে না বা গুরুত্ব দেয় না, তবে যার নেই সেই যন্ত্রণা ভোগ করে যায়। সৃষ্টিকর্তার এক আজব নিয়মে মানুষ সবসময় তার বিপরীত মনোভাব কিংবা স্বভাবের জীবনসঙ্গী পায়, আর সেক্ষেত্রে 19-20 হলেও খুব একটা সমস্যা হয় না মানিয়ে নিতে। তবে তবে যেখানে পরস্পরের স্বভাবে 15-20-এর ব্যবধান, সেখানে মানিয়ে নেওয়া তো দূরের কথা, টিকে থাকাটাই বড্ড যন্ত্রণার এবং অসহ্য বলে মনে হয়। নিজেকে এক প্রকার অসহায় এবং দুঃখী মনে হওয়া ছাড়া আর কোনো উপায়ই থাকে না আসলে।